যে কোনো বড় মাছ দিয়েই কিন্তু করতে পারো এই রান্নাটা। গরমে খেতেও যেমন সুন্দর হয় তেমন সুন্দর গন্ধ, যেমন টেস্ট তেমন গন্ধ। অবশ্যই একবার করে দেখো। আমি কাতলা মাছ দিয়ে করেছি, তবে যে কেউ যে কোনো বড় সাইজের একটু মাছ নিলেই কিন্তু খুব ভালো লাগবে। মাছগুলো একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা ম্যারিনেট করব। তার জন্য দিয়ে দিচ্ছি একটুখানি নুন, আর এর মধ্যে দিয়ে দেবো একটা গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুর গন্ধটা তো এমনিতেই খুব সুন্দর হয়। এই লেবুটা আমি একটুখানি গ্রেট করে দিচ্ছি, মানে ওপরের যে সবুজ খোসাটা সেটা একটু গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের মধ্যে। তবে শুধুমাত্র কিন্তু সবুজ খোসাটাই দিতে হবে, গ্রেট করতে করতে সাদা অংশটা বের করে দিলে কিন্তু ভালো লাগবে না, তিতো হয়ে যাবে। এবার খুব ভালো করে সব কিছুকে মাখিয়ে নিয়েছি, নুন আর ওই খোসাটা খুব ভালো করে মাখিয়ে ওই দশ পনেরো মিনিটের মতো মাছটাকে রেখে দেবো, যাতে গন্ধলেবুর গন্ধটা মাছের ভেতরে ঢুকে যায়। এবার একটা মশলা করে নিচ্ছি। নিয়ে নিলাম চার চামচের মতো দই মিক্সিতে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই পাঁচ চামচের মতো, ছোটো চামচের পাঁচ চামচের মতো একটু পোস্ত দিয়ে দিচ্ছি, গোটা পোস্ত। আর দিয়ে দেবো এক চামচের মতো একটুখানি সর্ষে। ব্যাস, এটাই হচ্ছে এর মশলা। আর একটুখানি কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। ঝালটা কিন্তু এখানে কাঁচা লঙ্কারই দিতে হবে, অন্য কোনো মশলা বা অন্য কোনো লঙ্কা কিন্তু ব্যবহার করা যাবে না। আর এখানে আমি সাদা সর্ষে ব্যবহার করেছি, কেউ চাইলে কালো সর্ষেও দিতে পারেন। এবার এর একটা পেস্ট বানিয়ে নেব। এবার যে ম্যারিনেট করা মাছগুলো সেগুলো একটা কড়াইয়ের মধ্যে একটু ভেজে নেবো। কড়াইয়ে তাই সর্ষের তেল দিয়ে দিলাম, তারপরে মাছগুলো দিয়ে দিচ্ছি। কড়া করে কিন্তু একদম ভাজবো না, তবে কেউ যদি না চান না না ভাজলেও হবে। আমি একটু ভেজে নিচ্ছি যাতে একটুখানি মাছের কাঁচা গন্ধটা চলে যায়। কেউ চাইলে কিন্তু এটা টিফিন কৌটোর মধ্যে ভরেও করতে পারেন বা কাঁচা অবস্থাতেও করা যেতে পারে। তবে আমি মাছগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি, ব্যাস, এর বেশি কিন্তু আর ভাজবো না। এবার যে মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার মিক্সিটা ধুয়ে একটু জলও দিয়ে দেবো, মোটামুটি একটু ওই হাফ কাপের মতো জল দিয়েছি। এবার আবারও মাছগুলোকে একটুখানি মশলার মধ্যে ঢুকিয়ে দেবো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি নুন। মাছটা ম্যারিনেশনের সময়ও কিন্তু নুন দিয়েছি, আর এখনও একটুখানি পরিমাণ মতো নুন আর একটু চিনিও দিয়েছি ব্যালেন্সের জন্য টেস্টের। এবার গন্ধরাজ লেবু থেকে আবারও খোসাটা একটু গ্রেট করে দিয়ে দিলাম, হালকা করে গ্রেট করে ওর মধ্যে ছড়িয়ে দিলাম। কিছুটা গন্ধরাজ লেবু কেটেও স্লাইস করেও দিয়ে দিচ্ছি, এর গন্ধটা রসটাও বেরোবে। আর একটুখানি গন্ধরাজ লেবু কেটে নিয়ে তার একটু রসও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে কী হবে, গন্ধরাজ লেবুর গন্ধটা খুব সুন্দর আসবে। একটু দিয়ে তারপরে আমি মাছগুলোকে উল্টে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য।
একদম পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে গরম গরম ভাতের সঙ্গে একটু গন্ধরাজ লেবুর রস চিপে নিয়ে এই গন্ধরাজ কাতলা ভাপাটা দারুণ লাগে। এইটা কিন্তু কড়াইয়ের জায়গায় টিফিন কৌটোয় ভাপেও করতে পারেন।